হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিও একটু লেট হয়ে গেল। তো দেখো স্প্রাউটগুলো দিয়ে আগে স্টার্ট করছি। তো কালকে যে ছোলা আর মুগটা ভিজিয়ে রেখেছিল ডুগু, এখন দেখো এটা মোটামুটি ভিজে ধরো 8-9 ঘন্টা হয়ে গেছে। এবার আমি এরকম একটা ঝাঁঝরি নিয়ে নিচ্ছি, তবে আমার ঝাঁঝরিতে কিন্তু স্ট্যান্ড আছে। ইন কেস তোমাদের কোনো যে ঝাঁঝরিটা তোমরা ইউজ করছো সেটার মধ্যে স্ট্যান্ড নেই, তাহলে ওই ঝাঁঝরিটাকে কিন্তু তোমরা কি করবে, একটা কোনো বাসনের ওপর রাখবে। মানে মেনলি আমি যেটা বলতে চাইছি, কোনো ফুটো ফুটো জিনিসের ওপর নিতে হবে, যাতে স্প্রাউটগুলো যে বেরোবে ফুটোগুলো দিয়ে স্প্রাউটগুলো বেরোতে পারে। ইফ কোনো কিছুই নেই তোমার কাছে, তাহলে একটা রুমালের মধ্যে সবগুলো নিয়ে মুড়ে একটা কিছুতে মানে ওটাকে বেঁধে একটা কিছুতে ঝুলিয়ে রেখে দেবে, মানে রুমালটা যেন ঝুলে থাকে। তো এবার দেখো আমি এটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ভালো করে এটাকে চাড়িয়ে একদম ঢাকা দিয়ে আমি একটা অন্ধকার জায়গায় রেখে দেবো, কারণ সূর্যের আলো লাগলে কিন্তু এটার মধ্যে ময়েশ্চার চলে আসবে। তো এটা রেখে দিয়ে এখন আমি ডুকুকে নিয়ে যাচ্ছি ওকে স্কুলে দিতে। সকালে পরিবেশ কিন্তু খুব সুন্দর থাকে গঙ্গা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার প্রত্যেক দিনের 5 মিনিটের মেডিটেশন। এখন বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা এরকম হয়ে আছে, কিন্তু যখন বৃষ্টি থাকে না তখন কিন্তু আরো সুন্দর থাকে। আর আজ ডুগ্গুকে আনতে গিয়ে আমার কার সাথে আলাপ দেখ, ইনি আজ বৃষ্টির জন্য আমার কোলে এসে উঠেছেন। আসলে ওনাকে যিনি নিয়ে যাচ্ছিলেন তার কাছে ছাতা ছিল না, তাই জন্য সে আমাকে ধরতে দিয়েছিল। আমার মনে হচ্ছিল কি আমি গোপালটা নিয়েই চলে আসি, সে যদি ভুলে যেত না তাহলে আমি নিয়েই চলে আসতাম। আর এখানে ডুগ্গুকে নিয়ে আমি বাড়ি চলে এসেছি। বিকেলবেলা একটু ছাদে উঠেছিলাম, আর দেখো আমাদের ছাদ থেকে পরিবেশটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আগে না এখান থেকে মায়াপুরের নতুন মন্দিরের চূড়াটাও দেখা যেত, কিন্তু যবে থেকে উঁচু উঁচু বাড়িগুলো হয়ে গেছে তবে থেকে আর আমি কিচ্ছু দেখতে পাই না। আর এই যে এই ভদ্রলোকগুলোর জন্য কিন্তু আমার ছাদে ওঠা পুরো বন্ধ হয়ে গেছে, জানো তো। মানে এত হনুমান নবদ্বীপে কেন আমি বুঝতে পারি না। তো যাই হোক, রাতে আমার ডিটক্স জুস দিয়ে আমি আজকের মতো ভিডিওটা শেষ করছি। রাতে আমি অনলি এই এবিসি জুস বানিয়েছিলাম অ্যাপেল, পিস আর ক্যারেটের। আর মেইনলি আমি আজকাল ডিনারে কোনো জুস বা স্যালাড বা স্যুপ এগুলোই নিচ্ছি, কারণ এখন একটু আমি সাত্বিক লাইফস্টাইল ফলো করার চেষ্টা আছি, সেটা তোমাদের বলেছিলাম। তো ওটার আমি একটা কোর্সও করছি, it's just for healing myself. তো এখন ওটা কিছুদিন ফলো করছি, যতটা পারছি ফলো করছি, তো কিন্তু আমার কোনো অসুবিধা হচ্ছে না। তার জন্য আরো বেশি ফলো করতে ভালো লাগছে, কারণ আমার এখন নিজেকে খুব ভালো লাগছে, মানে I feel healthy. তো চলো এর মধ্যেই আজকে শেষ করছি ভিডিওটা, আবার কাল আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পাশে থেকো, সাথে থেকো, টাটা।